হাই বন্ধুরা, তো আমার কাছে একটা এই যে ফোনের কাজ এসেছে। এই ফোনটার মডেল হচ্ছে আইটেল, ঠিক আছে? মডেল হচ্ছে, দেখতে পাইতেছেন এই যে মডেল, হ্যাঁ। তো এটার প্রবলেম হচ্ছে নেটওয়ার্কের সমস্যা, ঠিক আছে? নেটওয়ার্ক নাই। এই যে দেখেন এখানে সিম চালু নেই, নেটওয়ার্ক নাই, এখানে টাওয়ার নাই, ঠিক আছে? এখানে মনে করেন যে সিম টিম সবই লাগানো আছে, কিন্তু এখানে নেটওয়ার্ক নাই। তো আসলে এই নেটওয়ার্কটা কীভাবে সহজে আনবেন আর কিভাবে কি করবেন সব প্রসেস দেখিয়ে দিচ্ছি এই ভিডিওর মাধ্যমে। আপনারা ভিডিওটা ফুল দেখেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে এরকম যদি সাধারণ কোনো প্রবলেম হয় তো নিজেরা আপনারা কিভাবে সলভ করে নেবেন, ঠিক আছে? তো এখানে দেখেন যে কোনো এখানে কিন্তু সিম সাপোর্ট করে নাই, কোনো কিছু নাই। আর এখানে আমি আপনাদের ব্যাটারিটা যদি খুলে দেখাই, এর ভিতরে কিন্তু সিম লাগানো আছে, ঠিক আছে? এই যে সিম লাগানো আছে, তারপরে কিন্তু নেটওয়ার্ক আসতেছে না। আসলে এখানে নেট কালেকশন একটু দুর্বল, ঠিক আছে? তার জন্য সে নেটওয়ার্কটা ধরতে পারতেছে না। তো এখানে আমরা নেট কালেকশন যেটা আছে এখানে সে পয়েন্টটা ঠিক করে দেবো, আর পয়েন্টটা ঠিক করে দিলেই নেটওয়ার্ক চলে আসবে, ঠিক আছে? তো আমি আপনাদের সব প্রসেস দেখিয়ে দিচ্ছি, আপনারা যেন খুব সহজে এরকম একটা সাধারণ সমস্যা হলে আপনারা নিজেরাই জেনে ঠিক করে নিতে পারেন, ঠিক আছে? তো এটা হচ্ছে আইটেল। আইটেলের কীভাবে আপনারা এই মডেলটা দেখলেন, আইটেল আইটেল এখানে মডেল দেখেন যে মডেল নাম্বার লেখা আছে IT ছাপান্ন আঠারো এন, ঠিক আছে? তো এক একটা ফোনের এক একভাবে নেটওয়ার্ক আপনাদের আনতে হবে। তো এটা আমি কীভাবে আনছি আপনাদের দেখিয়ে দিচ্ছি।
তো সর্বপ্রথম আপনারা যেটা করবেন, ফোনটি খুলে নেবেন, ঠিক আছে? সুন্দর করে ফোনটি খুলে নেবেন। আমি ফোনটি খুলে নিচ্ছি সুন্দর করে, ঠিক আছে? তো আমার ফোনটা খোলা হয়ে গেলে দেখেন, আমাকে ফলো করেন যে কীভাবে আমি এই সাধারণ সমস্যাটি এক মিনিটের ভিতরে আমি সমাধান করে নিচ্ছি, ঠিক আছে? তো সুন্দর করে ফোনটি আপনার খুলে নেবেন। আর একাধ ফোনের নেটওয়ার্ক কিন্তু একাধভাবে আনতে হবে আপনাকে, ঠিক আছে? তো এই ফোনের নেটওয়ার্কটা আমি কীভাবে আনছি আপনারা একটু ফলো করেন, তাহলে বুঝতে পারবেন। তো ফোনটি সুন্দর করে খুলবেন যাতে করে ফোনটি আঘাত পেয়ে নষ্ট না হয়ে যায়, ঠিক আছে? তো আমি ফোনটি সুন্দর করে খুলে নিচ্ছি। খুলে নেওয়ার পরে দেখেন যে যেখানে নেটওয়ার্কের কানেক্টর যে জায়গায় ঠেকে থাকে, ঠিক আছে, মানে যে জায়গায় অ্যাডজাস্ট হয়ে থাকে কানেক্টর, ওই জায়গাতে অনেক পরিমাণ ময়লা ধরে গিয়েছে, ঠিক আছে? তো অনেক পরিমাণের ময়লা ধরার কারণে এই প্রবলেমগুলো চলে আসে। তো আমি এখানে কিন্তু ফ্রেশ করে নিচ্ছি, কিন্তু এখানে আপনাকে থিনার ব্যবহার করতে হবে। অবশ্যই থিনার ব্যবহার করলে আপনার এই জায়গাতে সেই ময়লাটা সুন্দরভাবে কেটে যাবে, হ্যাঁ। তো থিনার দিয়ে আমি সেটা পরিষ্কার করে নিলাম অনেক সুন্দর করে। তো এখন আমি ট্রাই করবো সিম টিম লাগিয়ে আবার যে এখন নেটওয়ার্ক আসছে কিনা। তো এখানে আমি এখন দেখেন যে আবার ওপেন করছি আপনাদের সামনে যে এখানে নেটওয়ার্ক আসছে কিনা। তো ওপেন করা হয়ে গেছে। তো এখানে দেখেন যে এখনও নেটওয়ার্কটি আসছে না, মানে এখনও হালকা করে আরও প্রবলেম রয়ে গেছে, ঠিক আছে? তো আবারও আমি খুলবো, খোলার পরে সেখানে সমস্যাটি সমাধান করব, হ্যাঁ। তো এখন খোলার পরে এখন দেখেন যে এখানে একটু সেটিংয়ের উল্টোপাল্টা আছে, সব কিছু আমি ঠিকঠাক করে দেবো। তো এখন খোলার পরে দেখেন যে সেখানে আর একটু প্রবলেম আছে, সে প্রবলেমটা আর একটু আমি সলভ করে দিই, হ্যাঁ। তো এখানে সব কিছু করে দিতে আসে, ফলো করেন আমাকে, তাহলে আপনারা বুঝতে পারবেন, হ্যাঁ। আর অনেক সময় দেখবেন যে সিমে কোনো প্রবলেম আছে কিনা, অনেক সময় কিন্তু সিমেরও কোনো সমস্যা থাকে, প্রবলেম থাকে, সিম চেম্বারগুলো তো ময়লা জমে যায়, তার কারণে কিন্তু এই প্রবলেমগুলো হয়ে যায়, হ্যাঁ। তো সব কিছু চেক চুক করে দেখবেন যে সব কিছু ঠিকঠাক আছে কিনা। এখানে কিন্তু যে পার্টসগুলো লাগানো থাকে এগুলোতে সহজে কিন্তু প্রবলেম হয় না। এখানে দেখবেন যে আপনার হয়তো কানেক্টরের সমস্যা, নাহলে হয়তো সিমের চেম্বারের সমস্যা, মানে ময়লা ধরে যায়, বেশি পরিমাণের ময়লা যখন ধরে যায় তখনই কিন্তু এই লুজ কালেকশনগুলো করে। আর যখন লুজ কালেকশন করে ওই সময় কিন্তু নেটওয়ার্কের প্রবলেম, তারপরে দেখবেন যে আপনার চার্জারের প্রবলেম, এইসব প্রবলেমগুলো কিন্তু বেশি দেখা দেয়, ঠিক আছে। তো এখনও কিন্তু আস্তে আসে না, তো এখনও অনেক পরিমাণের আমার মনে হয় যে ময়লা ধরে রয়েছে, হ্যাঁ। তো এই ময়লা ধরার কারণে এখন আমি সব কিছু আর একটু দেখবো ঠিকঠাক করে ফ্রেশ করে যে আসলে প্রবলেমটা কোন জায়গায়। তো সিম চেম্বারও সিমটাতে নিপ নাই, ঠিক আছে, মানে ফুল সিমটা নাই, কাটা সিম, তার জন্য এখানে প্রবলেমটা দেখাচ্ছে। তো এখানে এ কারণে কিন্তু এই সমস্যাটা হচ্ছে, ঠিক আছে। তো আপনারা ভালো করে দেখেন, আমার হাতের দিকে লক্ষ্য করেন আর দেখেন যে আমি কই থেকে কই করছি। আমি কিন্তু বারবার চেষ্টা করছি, আমি কিন্তু এখানে কিন্তু আগে বলছি যে এখানে কোনো পাসের সমস্যা নেই, এখানে কিন্তু প্রবলেম, ঠিক আছে। আর এই প্রবলেমগুলো কাটার জন্য আপনাকে এই যে বললাম যে থিনার ব্যবহার করতে হবে, ঠিক আছে। তো সেই থিনারগুলো ব্যবহার করলে ময়লাগুলো অনেক সুন্দর করে কেটে যায়, হ্যাঁ। আর অনেক সময় দেখা যাচ্ছে যে বাটন ফোনে যখন ঘাম টাম আবি যাবি সব কিছু ধরে তখন কিন্তু এই প্রবলেমগুলো আসে।